বছরে কয় টাকা লাভ আসে এই ছাগলটা থেকে। তো এবারেও কিন্তু আমাদের ছাগলে তিনটা বাচ্চা দিচ্ছে, এটা আমি দুই দিন আগেও একটা ভিডিওতে দেখাইছি। আর এই ছাগলে এর আগের বারও কিন্তু তিনটা বাচ্চা দিছিল। তো তিনটা বাচ্চা সাত হাজার টাকা করে আব্বা বিক্রি করছে, আর দেড় দেড় মাস আগে হইব বিক্রি করে দিছে। সাত হাজার টাকা করে বিক্রি করলে তিন সাতা কিন্তু একুশ হাজার হয়। আর এবারের বাচ্চা আরো বেশি বিক্রি করা যাবে। এবারের বাচ্চা যদি আমি দেখাই, এটি রাম মানে কানগুলো অনেক লম্বা দেখতেছেন, এগুলো রাম ছাগলের মানে বীজ দেওয়া হয়েছে। তো রাম ছাগলের কিন্তু দাম আরো বেশি, রাম ছাগল আরো তাড়াতাড়ি বড় হয়ে যায়। তো এইগুলো যদি আর এটা বিয়াইছে দুই দিন হয়েছে, আরো দুই মাস আগে আগের বাচ্চাগুলো বেচে লাইছে তিন সাত একুশ হাজার। আর এইটা আবার যখন বেয়াইবো এর আগে এইগুলো দশ হাজার টাকার মাল হয়ে যাবো। তিন তিনটা যদি বাচ্চা থাকে অন্তত তিরিশ হাজার টাকা দাম হয়ে যাবো, মানে তিন চার মাসের ভিতরে। তো আমি এটাই বলতেছি যে একটা বকরি মানে পালন করলেও বছরে কিন্তু মানে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা লাভ করা সম্ভব একটা বকরি থেকে। আপনাদের বাছাই করতে হবে কিন্তু ভালো জাতের বকরি। একটা আছে যে এই একটা করে বাচ্চা দেয়, আবার এক বছর পরে যায় বাচ্চা দেয়, ওই ধরনের বকরি হইলে হইতো না। ভালো জাতের বকরি দুই টাকা বেশি দেওয়া হইলেও কিনা ওইটাকে মানে পাললে আপনার লাভ বেশি করা সম্ভব। তো এই বকরিটা কিন্তু মানে অনেকবার বাচ্চা দিছে, অনেকবার। আমি যখন বিদেশ ছিলাম ওই সময় একবার বিদেশে আসছি ছুটিতে, ওই সময় দেখে গেছি এই বকরি, তারপরেও এই বকরি আছে। আর এই বকরিটার বংশটা আমরা বড় করতে পারতেছি না, কারণ এটা তিন চারবার বাচ্চা দিছে, সব বেড়া বাচ্চা। আর এবারে বাচ্চা দিছে তিনটার মধ্যে একটা বেডি আর দুইটা বেডা। এবারে হয়তো বেডিটা মানে আমরা রাইখা দিব, বেডাগুলো তো বিক্রি করে দেই, আর বেডিটা রাইখা দিলে ওইটা দিয়ে আবার আমরা আরেকটু বড় করবো। যদি প্রতিবার যদি বেডি দিত তাহলে একটা বকরি ফার্মই করে ফেলাইতাম, ঠিক আছে। তো এই বকরি পালন করতে কিন্তু কারো লাগে না, এই যে মহিলা মানুষ এই বকরিটা পালন করে, এখানে নিয়ে এসে বান্ধা দিছে, খাবার খাইতেছে। আব্বা মাঝে মধ্যে দেখছি ভুসি কিনে এনে দেয়, মাঝে মধ্যে ভুসিও খায়, ভুসি খায়। আর হচ্ছে এই বাইরে অনেক সময় ছাড়া থাকে, মানে এখন তো ধান লাগাইছে এই জন্য বান্দা, যখন ধান থাকে না ওই সময় ছাইরে রাখলে এমনিতে বাহিরে খাই পেট ভরে যায়। আর এখানে বান্দা এখন কিন্তু এদিকে খাইতেছে, আর রাত্রে হয়তো একটু ভুসি টুসি দিব। এই হচ্ছে বকরি পালা। তো বকরির পিছে কিন্তু ওইরকম কোনো খরচ হয় না। এই বকরি গেছে এক দেড় হাজার টাকা খরচ হইতে পারে, ভুসি টুসি মাঝে মধ্যে খাওয়ায়, সবসময় খাওয়ায় না, যখন ঘাস টাস কম খায় যেদিন এই দিন দেয়, আর সবসময় পেট ভরা থাকলে দেয় না। তো একটা বকরি কিন্তু অন্য কাজের পাশাপাশি মহিলা মানুষ পালন করতেই পারে, যারা বাড়িতে থাকে হালকা একটু বাড়ির আশেপাশে জায়গা আছে তারা কিন্তু বকরি পালন করতেই পারে। আর আমাদের এখানে বাড়িতে খালি বকরি না, আমরা হাঁস পালন করি, মুরগি পালন করি, তারপরে গরু আছে, বাড়িতে কবুতর আছে, বিভিন্ন কিছু পালন করি, এইগুলো দিয়েই কিন্তু চলে যায়। আবার কৃষিকাজও করি, একটু এদিক ঘুরাও, এটা কিন্তু আমাদের মানে এখানে বেগুন ক্ষেত, লাল শাক এগুলো করি মাঝে মধ্যে। তো এইগুলো আর বকরি টকরি হাঁস মুরগি পালন করে কৃষিকাজই হচ্ছে আমাদের মেইন, ঠিক আছে। তো এইগুলো চাইলেও আপনারা ভালো জাতের বকরি বাজার থেকে কিনা বা এলাকার মধ্যে যারা পালে ওইখান থেকে ভালো জাতের বকরি কিনা আপনারা কিন্তু দুই একটা পালন করলে দেখা গেছে বছরে আপনার তিরিশ চল্লিশ হাজার টাকা যদি বকরির থেকে আসে, এই টাকা কিন্তু কোনো চাকরি করে জমাইতে পারে না। সংসারে ফ্যামিলির খরচ চালাইয়া তারপরে বিভিন্ন ঝামেলা এটা ওইটা চালাইয়া কিন্তু তিরিশ চল্লিশ হাজার টাকা বছরে একটা ফ্যামিলি জমাইতেও পারে না। আর একটা হাঁস মুরগি পালন করলে পাশাপাশি এটা কিন্তু উক্তি টাকা, মানে এখানে একটু সময় দিতে হয় বলতে এগুলোকে ধ্যান রাখতে হয়, বাজ পাখির মতো নজর রাখতে হয় কইতে কই যাইতেছে বা কি করতেছে। এইগুলো যদি মানে পারেন, আর যারা আগ্রহী আছেন আমি এটাই বলবো যে ভালো জাতের একটা বকরি নিয়ে আপনারা মানে কাজ করে দেখতে পারেন, বছরে অন্তত বিশ তিরিশ হাজার টাকা মানে ইনকাম করতে পারবেন। আর যদি গরু গরু আছে যেমন এক বছরের ভিতরে বিয়া দেয় গরু, বাচ্চা দেয় এক বছরের ভিতরে, ওই জাতের গরু পাললেও লাভবান দ্বিগুণ হয়। তো আমার কথাগুলো আমি কি বুঝাইতে চাইছি অবশ্যই আপনারা বুঝছেন, তো আশা করি বুঝতে পারছেন। তো আজকে এই পর্যন্তই, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।